দর্শক আসসালামু আলাইকুম। Bangladesh Hifz kollan midia বা at tahfiz শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান বরাবরের মতো আপনাদের সাথে। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। সেই বিষয়টা হচ্ছে, একটা ছাত্র যদি নতুন হিফজ বিভাগে আসে, তাকে আপনি তাকে নিয়ে কি পরিকল্পনা করবেন। অর্থাৎ একটা ছাত্র যখন নতুন হিফজ বিভাগে আসে তখন তার ভিতরে একটা ভয় ভীতি কাজ করে। তো এই ভয় ভীতিকে দূর করার জন্য আপনার কি কি করণীয়? দর্শক, এমন যদি হয় যে মাত্র আপনি ছয় মাসে আপনি দশ পারা হিফজ সম্পন্ন করেছেন, তাহলে দর্শক কেমন হয়? অবশ্যই মজার হয়। আজকে যে কৌশলটা আপনাদেরকে বলতে যাচ্ছি, আপনি অবাক হয়ে যাবেন। এই কৌশলে মাত্র ছয় মাসে একটা ছাত্রকে অনায়াসে দশটা পারা পড়াইতে পারবেন। একটা ছাত্র যখন হিফজ বিভাগে আসে তখন তার মুখস্থ ক্ষমতাটা কিন্তু সবচেয়ে দুর্বল থাকে। সে আধা বিশটা করে দেয়, এক সূরা করে দেয়, অল্প অল্প করে পড়া দেয়। দর্শক, বগরাইবার কোনো কিছু নাই। তিরিশ নম্বর পাড়াটা অবশ্যই ভালো করে পড়ায় নেবেন। উনত্রিশ নম্বর পাড়া পড়াইতে পড়াইতে অথবা তিরিশ নম্বর পাড়া পড়াইতে পড়াইতে একুশ থেকে শুরু করে তার সবক পর্যন্ত প্রতিদিন তাকে আপনি তেলাওয়াত দেন নাজারা হিসাব করে। আধা পাড়া নাজারা দিবেন তেলাওয়াত, বা এক পাড়া নাজারা দিবেন। খুব ভালো করে আধা পাড়া বা এক পাড়া যেন সে তেলাওয়াত করে। ব্রেন যদি ভালো থাকে তাহলে পাঁচ মাসেই দশ পারা হয়ে যায়। কিন্তু মধ্যম ব্রেনের একটা বাচ্চাকে আপনি যদি ছয় মাসে দশ পারা পড়াইতে যান, আপনাকে একটু নাজারার প্রতি মনোযোগ দিতে হবে। অর্থাৎ আপনি প্রতিদিন সবক শুনতেছেন, সাত সবক শুনতেছেন, আমুক্তা শুনতেছেন, তাকে আপনি তেলাওয়াত দিবেন। আমি আবারও বলছি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এভাবে করে প্রত্যেকদিন এক পারা করে তেলাওয়াত দিবেন। এই তেলাওয়াতের থেকে আপনি দুই তিনটা জায়গায় প্রশ্ন করবেন অথবা চার পাঁচ পৃষ্ঠা আপনি ধরবেন, যাতে আসলেও সে তেলাওয়াত করেছে কিনা। কারণ বাচ্চারা তেলাওয়াত করতে চায় না। তো তেলাওয়াত করার অভ্যাস যখন করবেন, আপনি দেখবেন সে তিন পারা, চার পারা অথবা পাঁচ পারা পড়তে পড়তে একুশ থেকে পঁচিশ পারা পর্যন্ত এই পাঁচ পারা তার নাজারা এত পরিমাণ ইয়াদ হবে, এই ছেলেটা পঁচিশ পারা না হইলেও চব্বিশ, তেইশ, বাইশ, একুশ এই পাড়াগুলিতে সে অনায়াসে দেড় দুই পৃষ্ঠা করে সবক দিতে পারবে। আমাদের বাচ্চারা আঠাশ পাড়ার কিছু পৃষ্ঠা আছে, সাতাশ পাড়ার কিছু পৃষ্ঠা আছে, ছাব্বিশ পাড়ার কিছু পৃষ্ঠা আছে, চব্বিশ, পঁচিশ প্রত্যেকটা পাড়ার কিছু কিছু পৃষ্ঠা আছে কঠিন। কিন্তু ওর যদি নাজারাটা ক্লিয়ার থাকে, ছাত্রের যদি নাজারাটা ক্লিয়ার থাকে, তাহলে ওর কাছে এটা কঠিন লাগবে না, বরং সে খুব পড়তে এনজয় করবে। এবং এত দ্রুত তার পাঁচ থেকে ছয় মাসের মধ্যে যখন দশ পারা শেষ হয়ে যাবে, বাকি দশ পারা শেষ করতেও দর্শক সময় লাগবে না। কিন্তু ওই দশ পারায় যে আপনি আবার এই কৌশল অবলম্বন করবেন না। আপনি শেষ দশ পারায় সবক, সাত সবক, আমুক্তা, নাজারা যাই পড়াইছেন, ছয় পারা বা সাত পারার পর হইতে নাজারার এই আইটেমটা আপনি বাদ দিয়ে দিবেন। তখন তাকে রেগুলার তেলাওয়াতের অভ্যাস করাবেন। Bangladesh Hifz কল্যাণ মিডিয়ার প্রধান কার্যালয় সদর মদিনা মডেল মাদ্রাসার মধ্যে শিক্ষকদেরকে একটা কথা বলা আছে যে প্রতিদিন সবকের নাজারা, তিন দিনের সবকের নাজারা শুনবেন, তাও কোরআন শরীফটাকে একটু ঘুরিয়ে শোনাইতে হবে। তো ঘুরিয়ে যখন বাচ্চাটা তিন দিনের সবকের নাজারা পড়ে, ওর সবক অর্ধেক আসরের সময় মুখস্থ হয়ে যায়। দর্শক, এইসব ছোট ছোট কৌশলগুলো যদি একটু অবলম্বন করেন, বাচ্চাদেরকে মারা লাগে না, শাসনও করা লাগে না, এবং হিফজ পড়াকে বাচ্চারা কখনো ভয় পাবে না, বরং এটাকে নিয়ে এনজয় করবে। আর যদি কেউ এর ব্যতিক্রম করেন, যে শাসন করে জোর করে দোয়া বদদোয়ার কথা বলে বলে পড়াইতে যান, দর্শক সেই ক্ষেত্রে একটা ছাত্র একটু বড় হইলে আর হিফজ পড়তে চায় না, হিফজের প্রতি তার কোনো আগ্রহ থাকে না। আপনার এই সামান্য উদাসীনতার কারণে যেন কোনো ছাত্র হিফজের থেকে সরে না যায়, এটা আপনার খেয়াল করা উচিত। কারণ আপনাকে আল্লাহ তাআলা সম্মানিত শিক্ষক বানিয়েছেন, আপনি এদিকে নজর রাখবেন, খেয়াল রাখবেন এবং এই কৌশলগুলিকে অবলম্বন করে এগুলিকে আমল করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনি একজন সফল এবং নামকরা শিক্ষক হবেন, মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, আল্লাহ তাআলা আপনার ইজ্জতকেও বাড়াই দিবেন। দর্শক, আজকে এই পর্যন্ত। বাচ্চাদেরকে নিয়ে কোনো চাপাচাপি করবেন না, বাচ্চারা পড়তে থাকুক। এখনকার বাচ্চারা এমনিতে একটু অমনোযোগী, চারদিক থেকে রিপোর্ট হচ্ছে অমনোযোগী। এই অমনোযোগী বাচ্চাকে যদি আপনি জোরাজোরি করেন তাহলে বাচ্চা হিফজে পড়বে না, হিফজের থেকে ছিটকে যাবে। এই বিষয়টা মাথায় নিয়ে খেদমত করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার খেদমতের মধ্যে বরকত দান করবে। আজকে এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম।